হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বিগত বছরগুলোতে সরকারি চাকরির পরীক্ষায় ধারার যে অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ধারার প্রথম পার্টের এক থেকে কুড়ি নম্বর অঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আজকে আমরা পার্ট টুতে একুশ থেকে চল্লিশ অর্থাৎ মোট কুড়িটি অঙ্ক সমাধান করব। চলুন শুরু করি। একুশ নম্বর অঙ্ক বলছে দুই তিন পাঁচ নয় সতেরো ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? আমরা ধারাটি লিখব দুই তিন পাঁচ নয় এবং সতেরো। এখানে দুই এবং তিনের পার্থক্য এক, তিন এবং পাঁচের পার্থক্য দুই, পাঁচ এবং নয়ের পার্থক্য চার, নয় এবং সতেরোর পার্থক্য আট। অর্থাৎ আমাদের এখানে ডিফারেন্স বা পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে। একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। তাহলে আটের দ্বিগুণ অবশ্যই ষোলো হবে। এখন আমরা আমাদের মূল সংখ্যা অর্থাৎ সতেরোর সাথে পার্থক্য ষোলো যোগ করব। সতেরোর সাথে ষোলো যোগ করলে আমরা পাবো তেত্রিশ। সুতরাং সতেরো এর পরবর্তী সংখ্যাটি হবে তেত্রিশ। অপশানে গ হলো সঠিক উত্তর। সাত দশ ষোলো আঠাশ বাহান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? সাত দশ ষোলো আঠাশ এবং বাহান্ন। এখানে সাত এবং দশের পার্থক্য তিন, দশ এবং ষোলোর পার্থক্য ছয়, ষোলো এবং আঠাশের পার্থক্য বারো, আঠাশ এবং বাহান্নর পার্থক্য চব্বিশ। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা ডিফারেন্স দ্বিগুণ হারে বাড়ছে। তিনের দ্বিগুণ ছয়, ছয়ের দ্বিগুণ বারো, বারোর দ্বিগুণ চব্বিশ, তাহলে চব্বিশের দ্বিগুণ অবশ্যই আটচল্লিশ। এখন আমরা বাহান্ন এবং আটচল্লিশ যোগ করব। বাহান্নর সাথে আটচল্লিশ যোগ করলে আমরা পাবো একশো। সুতরাং বাহান্ন ধারাটির পরবর্তী সংখ্যা হবে অপশানের খ একশো। পঁচানব্বই সাতাশি আশি চুয়াত্তর ধারাটির অষ্টম পদ কত হবে? প্রথমে আমরা ধারাটি লিখব পঁচানব্বই সাতাশি আশি এবং চুয়াত্তর। এখানে পঁচানব্বই এবং সাতাশির পার্থক্য আট, সাতাশি এবং আশির পার্থক্য সাত, আশি এবং চুয়াত্তরের পার্থক্য ছয়। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা ডিফারেন্স একটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যেখানে প্রতিটি সংখ্যার মান এক এক করে কমছে। অর্থাৎ আটের পরে সাত, সাতের পরে ছয়, তাহলে ছয়ের পরে অবশ্যই পাঁচ, চার, তিন, দুই, এক, এভাবে পার্থক্যটি এক এক করে কমবে। এখন আমরা চুয়াত্তর থেকে পাঁচ বিয়োগ দিব। চুয়াত্তর থেকে পাঁচ বিয়োগ দিলে পাবো উনসত্তর। উনসত্তর থেকে চার বিয়োগ দিব পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে তিন বিয়োগ দিব বাষট্টি, বাষট্টি থেকে দুই বিয়োগ দিব ষাট, ষাট থেকে এক বিয়োগ দিব উনষাট। আমাদেরকে এই ধারাটির অষ্টম পদের মান বের করতে হবে। তাহলে আমরা প্রথম থেকে কাউন্ট করব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। অর্থাৎ আমাদের এই ধারাটির অষ্টম পদ হলো ষাট। অপশানে ক হলো সঠিক উত্তর। এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? ধারাটি এখানে দেওয়া আছে এগারো, পনেরো, তেইশ এবং উনচল্লিশ। এখানে এগারো এবং পনেরোর পার্থক্য চার, পনেরো এবং তেইশের পার্থক্য আট, তেইশ এবং উনচল্লিশের পার্থক্য ষোলো। অর্থাৎ এখানে আমাদের ধারাটি দ্বিগুণ হারে বাড়ছে, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, তাহলে ষোলোর দ্বিগুণ অবশ্যই বত্রিশ হবে। এখন আমরা আমাদের মূল সংখ্যা উনচল্লিশের সাথে পার্থক্য বত্রিশ যোগ করব। উনচল্লিশ এবং বত্রিশ যোগ করলে এখান থেকে আমরা পাবো নয় দুই এগারোর এক, হাতে এক, তিন আর তিন ছয়ের এক, সাত। সুতরাং উনচল্লিশ এই ধারাটির পরবর্তী সংখ্যা হলো অপশনের ঘ একাত্তর। দুই, পাঁচ, এগারো, কুড়ি ধারাটির নবম পদ কত হবে? আমরা ধারাটি লিখব দুই, পাঁচ, এগারো, কুড়ি। এখানে দুই এবং পাঁচের পার্থক্য তিন, পাঁচ এবং এগারোর পার্থক্য ছয়, এগারো এবং কুড়ির পার্থক্য নয়। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা ডিফারেন্স তিন তিন করে বাড়ছে, অর্থাৎ তিনের সাথে তিন যোগ করলে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয়। তাহলে নয়ের পরের সংখ্যাটি হবে তিন যোগ করলে বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আর তিন একুশ, একুশ আর তিন চব্বিশ। এখন আমরা বিশ এবং বারো যোগ করব বত্রিশ, বত্রিশ এবং পনেরো যোগ করব সাতচল্লিশ, সাতচল্লিশ এবং আঠারো যোগ করব এক পঁয়ষট্টি, পঁয়ষট্টির সাথে একুশ যোগ করলে ছিয়াশি, ছিয়াশির সাথে চব্বিশ যোগ করলে আমরা পাবো একশো দশ। এখন আমরা প্রথম থেকে নবম পদ কাউন্ট করব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। অর্থাৎ আমাদের এই ধারাটির নবম পদ হলো একশো দশ। অপশনে খ হলো সঠিক উত্তর। এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, একুশ, চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? ধারাটি একটি ফিবোনাচ্চি ধারা, যেখানে প্রথম দুইটি সংখ্যা যোগ করলে পরের সংখ্যাটি পাওয়া যায়। এক এবং দুই যোগ করলে আমরা তিন পাবো, দুই এবং তিন যোগ করলে পাঁচ পাবো, তিন এবং পাঁচ যোগ করলে আট, পাঁচ এবং আট যোগ করলে তেরো, আট এবং তেরো যোগ করলে একুশ, একুশ এবং তেরো যোগ করলে চৌত্রিশ, একুশ এবং চৌত্রিশ যোগ করলে আমরা পাবো পঞ্চান্ন।
সুতরাং চৌত্রিশের পরবর্তী সংখ্যা হলো অপশনের খ পঞ্চান্ন। পাঁচ, আট, চোদ্দ, ছাব্বিশ, পঞ্চাশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? ধারাটি আমরা লিখব প্রথমে পাঁচ, আট, চোদ্দ, ছাব্বিশ, পঞ্চাশ। আমাদেরকে পঞ্চাশের পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। এখানে পাঁচ এবং আটের পার্থক্য তিন, আট এবং চোদ্দোর পার্থক্য ছয়, চোদ্দ এবং ছাব্বিশের পার্থক্য বারো, ছাব্বিশ এবং পঞ্চাশের পার্থক্য চব্বিশ। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে। তিনের দ্বিগুণ ছয়, ছয়ের দ্বিগুণ বারো, বারোর দ্বিগুণ চব্বিশ, তাহলে চব্বিশের দ্বিগুণ অবশ্যই আটচল্লিশ হবে। এখন আমরা আমাদের উপরের মূল সংখ্যা পঞ্চাশের সাথে পার্থক্য আটচল্লিশ যোগ করব। পঞ্চাশ এবং আটচল্লিশ যোগ করলে এখান থেকে আমরা পাবো আটানব্বই। সুতরাং পঞ্চাশ এর পরবর্তী সংখ্যাটি হবে অপশনের খ আটানব্বই। একশো চুয়াল্লিশ, একাশি, ছত্রিশের পরবর্তী সংখ্যাটি কত? আমাদের ধারাটি দেওয়া আছে একশো চুয়াল্লিশ, একাশি, ছত্রিশ। একশো চুয়াল্লিশকে আমরা লিখতে পারি বারো এর স্কোয়ার, একাশিকে লিখতে পারি নয়ের স্কোয়ার, ছত্রিশকে লিখতে পারি ছয়ের স্কোয়ার। আমাদের এখানে পার্থক্য বারো, বারোর পরে নয়, নয়ের পরে ছয়, অর্থাৎ তিন তিন করে কমছে। তাহলে ছয়ের পরে ছয় থেকে তিন বিয়োগ দিলে তিন, এবং প্রতিটার যেহেতু বর্গ বা স্কোয়ার আছে সেজন্য আমরা পাওয়ার দিব স্কোয়ার। তাহলে তিনকে বর্গ করলে আমরা পাবো নয়। সুতরাং ছত্রিশের পরবর্তী সংখ্যাটি হবে অপশনের গ নয়। দুই, তিন, ছয়, এগারো, আঠারো তালিকার পরবর্তী সংখ্যাটি কত? ধারাটি দেওয়া আছে দুই, তিন, ছয়, এগারো, আঠারো। এখানে দুই এবং তিনের পার্থক্য এক, তিন এবং ছয়ের পার্থক্য তিন, ছয় এবং এগারোর পার্থক্য পাঁচ, এগারো এবং আঠারোর পার্থক্য সাত। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা ডিফারেন্স একটি বিজোড় সংখ্যা আকারে বাড়ছে, অর্থাৎ এক, তিন, পাঁচ, সাত, তাহলে সাতের পরে নয়। এখন আমরা আঠারোর সাথে নয় যোগ করব। আঠারোর সাথে নয় যোগ করলে পাবো সাতাশ। সুতরাং আঠারো এর পরবর্তী সংখ্যাটি হবে অপশনের গ সাতাশ। আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? ধারাটি দেওয়া আছে আট, এগারো, সতেরো, উনত্রিশ এবং তিপ্পান্ন।
আট এবং এগারোর পার্থক্য তিন, এগারো এবং সতেরোর পার্থক্য ছয়, সতেরো এবং উনত্রিশের পার্থক্য বারো, উনত্রিশ এবং তিপ্পান্নর পার্থক্য বা বিয়োগফল চব্বিশ। এখানে আমাদের ডিফারেন্স বা পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে, তিনের দ্বিগুণ ছয়, ছয়ের দ্বিগুণ বারো, বারোর দ্বিগুণ চব্বিশ, তাহলে চব্বিশের দ্বিগুণ এখানে পার্থক্য হবে আটচল্লিশ। এখন আমরা আমাদের মূল সংখ্যা তিপ্পান্নর সাথে পার্থক্য আটচল্লিশ যোগ করব। তিপ্পান্ন এবং আটচল্লিশ যোগ করলে আট আর তিন এগারোর এক, হাতে এক, পাঁচ আছে নয়ের এক, দশ, অর্থাৎ একশো এক। সুতরাং তিপ্পান্ন এর পরবর্তী সংখ্যাটি হবে অপশনের গ একশো এক। আমাদের ধারাটি দেওয়া আছে পাঁচ, নয়, সতেরো, তেত্রিশ, পঁয়ষট্টি। ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? এই ধারাটির অঙ্ক আমরা দুইভাবে সমাধান করব। প্রথমে ধারাটি লিখব পাঁচ, নয়, সতেরো, তেত্রিশ এবং পঁয়ষট্টি। এখানে পাঁচ এবং নয়ের পার্থক্য চার, নয় এবং সতেরোর পার্থক্য আট, সতেরো এবং তেত্রিশের পার্থক্য ষোলো, তেত্রিশ এবং পঁয়ষট্টির পার্থক্য বত্রিশ। অর্থাৎ আমাদের এখানে ডিফারেন্স বা পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে। চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ, তাহলে বত্রিশের দ্বিগুণ চৌষট্টি। এখন আমরা মূল সংখ্যা পঁয়ষট্টির সাথে পার্থক্য চৌষট্টি যোগ করব। পঁয়ষট্টি এবং চৌষট্টি যোগ করলে পাঁচ আর চার নয়, ছয় ছয় বারো, অর্থাৎ পঁয়ষট্টি এর পরবর্তী সংখ্যাটি আমরা পেলাম একশো উনত্রিশ। অপশনে খ হলো সঠিক উত্তর। এখন আমরা দ্বিতীয় সমাধান বা বিকল্প সমাধান দেখব। প্রথমে ধারাটি লিখব পাঁচ, নয়, সতেরো, তেত্রিশ এবং পঁয়ষট্টি। এখানে আমাদের প্রথম সংখ্যা পাঁচ, পাঁচের সাথে যদি আমরা দুই গুণ করে এক বিয়োগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি পাবো, অর্থাৎ পাঁচের সাথে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ, দশ থেকে এক বিয়োগ দিলে নয়। একইভাবে দ্বিতীয় সংখ্যার সাথে অর্থাৎ নয়ের সাথে দুই গুণ করে এক বিয়োগ দিলে আমরা তৃতীয় সংখ্যাটি পাবো, নয় দুগুণে আঠারো, আঠারো থেকে এক বিয়োগ দিলে সতেরো। একইভাবে সংখ্যাটির সাথে দুই গুণ করে এক বিয়োগ দিলে তার পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। সতেরোর সাথে দুই গুণ করলে সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ থেকে এক বিয়োগ দিলে তেত্রিশ, তেত্রিশের সাথে দুই গুণ করলে ছেষট্টি, ছেষট্টি থেকে এক বিয়োগ দিলে পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টির পরবর্তী সংখ্যা যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে এই ফর্মুলা অনুযায়ী যেটা করতে হবে, পঁয়ষট্টির সাথে আমরা দুই গুণ দিব, দুই গুণ দিয়ে এক বিয়োগ দিব। পঁয়ষট্টির সাথে দুই গুণ দিলে একশো তিরিশ, একশো তিরিশ থেকে এক বিয়োগ দিলে একশো উনত্রিশ। সুতরাং অপশানে খ হলো সঠিক উত্তর।
এক দুই চার সাত ক্রম বা ধারাটির পরবর্তী পদ কত হবে? ধারাটি দেওয়া আছে এক দুই চার সাত। এখানে এক এবং দুইয়ের পার্থক্য এক, দুই এবং চারের পার্থক্য দুই, চার এবং সাতের পার্থক্য তিন। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা ডিফারেন্স একটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা এক দুই তিন, তাহলে তিনের পরের পার্থক্য হবে অবশ্যই চার। এখন আমরা মূল সংখ্যা সাতের সাথে চার যোগ করব। সাতের সাথে চার যোগ করলে আমরা পাবো এগারো। সুতরাং সাতের পরবর্তী সংখ্যাটি হবে এগারো। এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? এগারো, পনেরো, তেইশ এবং উনচল্লিশ। আমাদেরকে উনচল্লিশের পরবর্তী সংখ্যা বের করতে হবে। এখানে এগারো এবং পনেরোর পার্থক্য চার, পনেরো এবং তেইশের পার্থক্য আট, তেইশ এবং উনচল্লিশের পার্থক্য ষোলো। অর্থাৎ এখানে পার্থক্য দ্বিগুণ, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ অবশ্যই বত্রিশ হবে। এখন আমরা উনচল্লিশের সাথে বত্রিশ যোগ করব। যোগ করলে নয় দুই এগারোর এক, হাতে এক, তিন আর তিন ছয়ের এক, সাত। সুতরাং উনচল্লিশের পরবর্তী সংখ্যাটি হবে অপশনের ঘ একাত্তর। এক, পাঁচ, তেরো, উনত্রিশ, একষট্টি ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথম সমাধানের ক্ষেত্রে আমরা ধারাটি লিখব এক, পাঁচ, তেরো, উনত্রিশ এবং একষট্টি। এখানে এক এবং পাঁচের পার্থক্য চার, পাঁচ এবং তেরোর পার্থক্য আট, তেরো এবং উনত্রিশের পার্থক্য ষোলো, উনত্রিশ এবং একষট্টির পার্থক্য বত্রিশ। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য দ্বিগুণ, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ, তাহলে বত্রিশের দ্বিগুণ অবশ্যই চৌষট্টি হবে। এখন আমরা মূল সংখ্যা একষট্টির সাথে পার্থক্য চৌষট্টি যোগ করব। যোগ করলে এখান থেকে পাবো চার এক পাঁচ, ছয় ছয় বারো, অর্থাৎ একষট্টির পরবর্তী সংখ্যাটি হবে একশো পঁচিশ। অপশানে ঘ হলো উত্তর। এখন আমরা দ্বিতীয় সমাধান বা বিকল্প সমাধান দেখব। প্রথমে আমরা ধারাটি লিখব এক, পাঁচ, তেরো, উনত্রিশ এবং একষট্টি। এখন আমরা প্রথম সংখ্যার সাথে দুই গুণ করে যদি তিন যোগ করি তাহলে দ্বিতীয় সংখ্যাটি পাবো। একের সাথে দুই গুণ করলে দুই, দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ। এখন পাঁচের সাথে আমরা দুই গুণ করে তিন যোগ করব, পাঁচ দুগুণ দশ, দশ আর তিন তেরো। একইভাবে তেরোর সাথে যদি দুই গুণ করি তেরো দুগুণ ছাব্বিশ, ছাব্বিশের সাথে তিন যোগ করলে উনত্রিশ, উনত্রিশের সাথে দুই গুণ করলে উনত্রিশ দুগুণ আটান্ন, আটান্নর সাথে তিন যোগ করলে একষট্টি। এখন একষট্টির পরবর্তী সংখ্যাটি আমরা পেতে চাইলে একষট্টির সাথে আমরা আগের ফর্মুলা অনুযায়ী দুই গুণ করে তিন যোগ করব।
একষট্টির সাথে দুই গুণ করলে দুই একে দুই, ছয় দুনো বারো, একশো বাইশ, একশো বাইশের সাথে তিন যোগ করলে একশো পঁচিশ। সুতরাং একষট্টি এর পরবর্তী সংখ্যাটি আমরা উভয় ক্ষেত্রে পেলাম একশো পঁচিশ। প্রশ্নে আমাদের ধারাটি দেওয়া আছে দুই, চার, তিন, সাত, চার, দশ এবং পাঁচ। প্রথমে আমরা বিজোড় স্থানে যে পদগুলো আছে সেই পদগুলো দেখব। বিজোড় স্থানে আছে দুই, তিন, চার এবং পাঁচ, অর্থাৎ বিজোড় স্থানে যে পদগুলো আছে সেগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক এক করে বাড়ছে। তাহলে পাঁচের পরে হবে ছয়, দেন সাত, দেন আট। এখন আমরা জোড় স্থানে যে পদগুলো আছে সেই পদগুলো দেখব। জোড় স্থানে আছে চার, চারের পরে আছে সাত, সাতের পরে আছে দশ, অর্থাৎ চারের সাথে তিন যোগ করলে সাত, সাতের সাথে তিন যোগ করলে দশ, অর্থাৎ জোড় স্থানে যে পদগুলো আছে সেগুলো তিন তিন করে বাড়ছে। তাহলে দশের পরে হবে তেরো, তেরোর পরে হবে ষোলো, ষোলোর পরে হবে ষোলো আর তিন উনিশ। আমাদের প্রশ্নে বলছে যে এখান থেকে আমাদেরকে দশম পদের মান বের করতে হবে। এখন আমরা প্রথম থেকে দশম পদ পর্যন্ত কাউন্ট করব। দশম পদ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ আমাদের দশম পদ হলো ষোলো। অপশানে খ হলো সঠিক উত্তর। আমাদের এখানে ধারাটি দেওয়া আছে তিন, ছয়, চার, নয়, পাঁচ, বারো, ছয়। আমাদেরকে এই ধারাটির দশম পদের মান বের করতে হবে। প্রথমে আমরা বিজোড় স্থানে যে ধারাটি দেওয়া আছে, অর্থাৎ বিজোড় স্থানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো আগে আমরা দেখব। বিজোড় স্থানে আছে তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ ক্রমিক স্বাভাবিক সংখ্যা এবং এক এক করে বাড়ছে। তাহলে ছয়ের পরে সাত, সাতের পরে আট, আটের পরে নয়। এখন আমরা জোড় স্থানে যে পদগুলো আছে সেই পদগুলো দেখব। জোড় স্থানে আছে ছয়, ছয়ের পরে নয়, নয়ের পরে বারো, অর্থাৎ তিন তিন করে বাড়ছে। ছয় তিন নয়, নয় তিন বারো, তাহলে বারোর পরের সংখ্যা হবে যেটা জোড় স্থানে বসবে বারো আর তিন পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আর তিন একুশ। আমাদেরকে দশম পদের মান বের করতে হবে। আমরা প্রথম থেকে দশম পদ কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ আমাদের দশম পদ হলো আঠারো। অপশানে গোয়া হলো সঠিক উত্তর।
দুই পাঁচ সাত আট ধারাটির অষ্টম পদ কত হবে? আমাদের ধারাটি দেওয়া আছে দুই পাঁচ সাত আট। প্রথমে আমরা বিজোড় স্থানে যে পদগুলো আছে সেই পদের দিকে তাকাবো। বিজোড় স্থানে আছে দুই, দুইয়ের পরে আছে সাত, অর্থাৎ দুইয়ের সাথে পাঁচ যোগ করলে সাত হয়। তাহলে বিজোড় স্থানে সাতের পরবর্তী সংখ্যাটি হবে সাত পাঁচ বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো, সতেরোর সাথে পাঁচ যোগ করলে বাইশ, বাইশের সাথে পাঁচ যোগ করলে সাতাশ। এখন আমরা জোড় স্থানে যে পদ আছে সেই পদের দিকে তাকাবো। জোড় স্থানে আছে পাঁচ, পাঁচের পরে আছে আট, অর্থাৎ পাঁচের সাথে তিন যোগ করলে পরের জোড়ের সংখ্যা আমরা পাই। তাহলে আটের পরে হবে আট আর তিন এগারো, এগারোর সাথে তিন যোগ করলে চোদ্দ, চোদ্দোর সাথে তিন যোগ করলে সতেরো। এখন যেহেতু আমাদেরকে অষ্টম পদের মান বের করতে হবে সেজন্য আমরা প্রথম থেকে অষ্টম পদ পর্যন্ত ডান দিকে কাউন্ট করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আমাদের অষ্টম পদ হলো এই ধারাটির চোদ্দ। অপশানে গ হলো সঠিক উত্তর। আমাদের ধারাটি দেওয়া আছে এক তিন চার সাত এগারো আঠারো। আমাদেরকে আঠারো এই ধারাটির পরবর্তী সংখ্যা বের করতে হবে। এটি একটি ফিবোনাচ্চি ধারা, যেখানে প্রথম দুইটি পদ যোগ করলে পরের বা তৃতীয় পদটি পাওয়া যায়। একের সাথে তিন যোগ করলে চার, তিন এবং চার যোগ করলে সাত, চার এবং সাত যোগ করলে এগারো, সাত এবং এগারো যোগ করলে আঠারো, এগারো এবং আঠারো যোগ করলে আমরা পাবো উনত্রিশ, যে মানটি হলো আঠারো এই ধারাটির পরবর্তী পদ। অপশানে আমাদের খ হলো সঠিক উত্তর। শূন্য তিন আট পনেরো ধারাটির অষ্টম পদের মান কত হবে? আমাদের ধারাটি দেওয়া আছে শূন্য তিন আট পনেরো। এখানে শূন্য এবং তিনের পার্থক্য তিন, তিন এবং আটের পার্থক্য পাঁচ, আট এবং পনেরোর পার্থক্য সাত, অর্থাৎ আমাদের এখানে ডিফারেন্স বা পার্থক্য দুই দুই করে বাড়ছে। তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, তাহলে সাতের সাথে দুই যোগ করলে সাত আর দুই নয়, নয় আর দুই এগারো, এগারো আর দুই তেরো, তেরো আর দুই পনেরো, পনেরো আর দুই সতেরো। এখন আমরা পনেরোর সাথে নয় যোগ করব। পনেরোর সাথে নয় যোগ করলে এখান থেকে পাবো চব্বিশ, চব্বিশের সাথে এগারো যোগ করলে পাবো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে তেরো যোগ করলে পাবো আটচল্লিশ, আটচল্লিশের সাথে পনেরো যোগ করলে পাবো আট পাঁচ তেরো তিন হাতে এক চার পাঁচ ছয়। আমাদেরকে যেহেতু অষ্টম পদের মান বের করতে হবে সেজন্য আমরা প্রথম থেকে কাউন্ট করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আমাদের অষ্টম পদের মান হলো তেষট্টি। অপশানে ক হলো সঠিক উত্তর।
পার্ট টুতে আমরা যে ধারার অঙ্কের সমস্যা সমাধান করছি তার সর্বশেষ অঙ্কটি বলছে এক তিন পাঁচ সাত ধারাটির অষ্টম পদের মান কত হবে। প্রথমে আমরা ধারাটি লিখব এক তিন পাঁচ সাত। এখানে ধারাটির এক এবং তিনের পার্থক্য দুই, তিন এবং পাঁচের পার্থক্য দুই, পাঁচ এবং সাতের পার্থক্য দুই, অর্থাৎ আমাদের এখানে ডিফারেন্স বা পার্থক্য দুই দুই করে বাড়ছে। তাহলে সাতের পরবর্তী সংখ্যাটি হবে সাতের সাথে দুই যোগ করলে নয়, নয়ের দুই এগারো, এগারো দুই তেরো, তেরো আর দুই পনেরো। এখন যেহেতু আমাদের অষ্টম পদের মান বের করতে হবে তাহলে আমরা প্রথম থেকে কাউন্ট করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সুতরাং আমাদের অষ্টম পদের মান হলো এই ধারাটির পনেরো। অপশানে খ হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।